আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো জালি কাবাব। সেজন্য প্রথমে মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে গেলে মাংসতে দিয়ে দেব ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা, লেবুর রস, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো সস এবং তারপরে এগুলোকে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে যাওয়ার পর এর ভিতরে দিয়ে দেব একটি ডিম। ডিম দেওয়ার পরে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে একটি প্যানে সয়াবিন তেল দিয়ে গোল গোল শেপ করে কাবাবগুলো ভালোভাবে দুই পাশে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে কাবাবগুলোকে ভাজতে হবে যেন ভেতরে ভালোভাবে কুক হয়ে যায়। এভাবেই তৈরি হয়ে গেল মজাদার জালি কাবাব। সবাইকে ধন্যবাদ।